বাংলাদেশে বাড়ছে ইউনূস বিরোধিতা, বাংলাদেশে বাড়ছে ভারত বিদ্বেষ।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের, যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সমতার। কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল, ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল, সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে, সেই সম্পর্ক এই বাংলাদেশে আর কোনদিন সফল হবে না।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমার সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব।
কল্পনার বাইরে লুটপাট তারা করে গিয়েছে, অথচ এদের সাথেই ভারত সরকার বন্ধুত্ব স্থায়ী করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাদের দরকার বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব, আমরা চাই ভারতের জনগণের সাথে বন্ধুত্ব। সুতরাং আমরা মনে করি যে এখনো সময় আছে, দুটি দেশ আমরা তো পাশাপাশি থাকতে হবে।
হুমকি দিচ্ছে, আমাদের পতাকা অপমান করতেছে, পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়ার অনুরোধ জানাচ্ছে। আমি মনে করি পনেরো দিন নয়, পনেরো বছরও যদি বর্ডার খোলা থাকে, ভারতের একটা মানুষ আমাদের বাংলাদেশের দিকে কদম বাড়াতে পারবে না। যদি কদম বাড়ায়, পাও বাড়ায়, বাঘ ভেঙে দেবে বাংলাদেশের।
বাংলাদেশ কি বর্তমানে পাকিস্তানের পথে? দিন রাত এক করে শুধু ভারত বিদ্বেষী মন্তব্যে লিপ্ত মৌলবাদী নেতারা। প্রকাশ্যে কখনো পোড়ানো হচ্ছে ভারতীয় পোশাক, কখনো ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি। এরা কেউ খালেদা জিয়ার বিএনপি নেতা বা কেউ মৌলবাদী সংগঠনের নেতা। হুমকিতে পিছিয়ে নেই প্রাক্তন সেনাকর্তারাও। কিন্তু বাংলাদেশ কি নিজের দেশের খবর রাখছে? সংখ্যালঘুদের উপর নিপীড়নের পাশাপাশি গত কয়েকদিন ধরে বাংলাদেশে মৌলবাদীরা চাপ তৈরি করেছে খোদ ইউনূসের ওপর। এবার তারা নারাজ ইউনূসের ওপরে। প্রকাশ্যে সে কথা বলছে মুসলিম মৌলবাদী নেতারা। কারো দাবি ইউনূস কেন হাসিনার দ্বারা গণহত্যার বিচার দিচ্ছে না, কারো দাবি এখনই ভোট করা হোক।
জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই। অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে। আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে, তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে।
বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
চার দিনে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের এক প্রাক্তন সেনাকর্তা। বাংলাদেশের তিসরাই ইনসাফ পার্টির নেতা মিনাজ প্রধানও হুঁশিয়ারি দেন, চার দিনের মধ্যে কলকাতা, আগরতলা ও সেভেন সিস্টার্স দখল করে নিতে পারি। যার পাল্টা জবাব দিয়ে বিধানসভায় সরব হয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক, এবং আমরা যথেষ্ট সক্রিয়।
কিন্তু কেন বাংলাদেশের মাটি থেকে ক্রমাগত বাড়ছে ভারত বিদ্বেষী মন্তব্য?
আরে ওখানে সব মৌলবাদী, অশিক্ষিত, মূর্খ সমস্ত লোকজন বসে আছে। কে কার পন্থী কেউ জানে না, কে চিটফান্ড মালিক পন্থী, কে বিএনএ পন্থী, কে আওয়ামী লীগ। ওরা দিনের শেষে সবাই মৌলবাদী। টোটাল তালিবানাইজেশন হয়ে গেছে। যে অত্যাচার আফগানিস্তানে পর্যন্ত হয়নি, সেই অত্যাচার আজকে বাংলাদেশে হচ্ছে।
বাংলাদেশে নির্যাতিত হিন্দুদের রক্ষা করাটা বিজেপির বা কেন্দ্রীয় সরকারের এজেন্ডা নয়। তারা ওখানে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন সেটা তারা থামাতে থামাচ্ছেন না, ব্যবস্থা নিচ্ছেন না। কিন্তু ভারতে ওই বাজে ঘটনাগুলোকে হিন্দু ভোটের মার্কেটিং এর জন্য ব্যবহার করছেন।
বাংলাদেশের মাটিতেই এখন চক্ষুশূল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এই পরিস্থিতিতে নির্বাচনের মধ্যে দিয়ে জয়ী রাজনৈতিক দলের হাতে ক্ষমতা সঁপে দিয়ে তারা সরে যাবেন বলে জানান ইউনূসের উপদেষ্টা। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের পর এবার রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করলেন জামাত নেতারা। গত বৃহস্পতিবার রাতে রাজধানী ঢাকার গুলশানে রাষ্ট্রপুঞ্জের দফতরে হয় ওই বৈঠক। এদিকে বাংলাদেশ যেভাবে মৌলবাদের হুঙ্কার বাড়াচ্ছে তা দেখে বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিন সোশ্যাল মিডিয়া ছবি পোস্ট করে লিখেছেন, বাংলাদেশের জিহাদিরা এখন মারণাস্ত্র হাতে নিয়েই তাদের মিটিং মিছিলে যাচ্ছে। ইউনূস আসিফ গ্যাং কি জিহাদিদের নিরস্ত্রীকরণের কথা একবারও ভাববে? মনে হয় না। Bureau report, N K T V Bangla.